হুগলি জেলার আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুর এবং নতুন পল্লী ইয়ে জায়গায় ঈদ উপলক্ষে বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান হয়, যেমন বিস্কুট দৌড়, ব্যাঙ দৌড়, হাড়ি ভাঙা, হাঁস ধরা, কাবাডি খেলা, দড়ি টানাটানি, মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল বল ইত্যাদি খেলার আয়োজন করে থাকেন কীর্তিচন্দ্রপুর সোনার বাংলা যুব সংঘ। এই বিষয়ে এই সংস্থার পক্ষ থেকে তাদের সদস্যরা কি বললেন দেখুন। আরামবাগের কীর্তিচন্দ্রপুর নতুন পল্লী থেকে রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH TIMES.
ছোট ছোট ওয়াসিম খান, ওয়াসিম খান তুমি একবার স্টেজে আসবে।
তাই চলেছি, এই তোর ওই জন্য ফোনটা করলুম। যা রোজিনা বেরিয়ে গেল। এই তো এমনি আসছে না, খরচা করতে করতে হচ্ছে।
কজন আছে? খুব সুন্দর হচ্ছে, হাততালি। এইটা হবে না, হাততালি।
যে বাচ্চাটা পারছে না ওকে বলে দাও কিভাবে করতে হবে।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
এত বছর ধরে অনুষ্ঠানটা করা হচ্ছে, ওদের দুজনের জন্য জিনিসটাকে বাজে করে দিল ইয়াসিন আর আকা। গ্রামের নিজেদের খেলা, ওদের খেলার মধ্যে কমিটির ভুল হোক কি ওদের নিজেদের ভুল হোক, সেটা ভুলটাকে মেনে নিতে পারছে না। খেলা ক্যান্সেল। আমরা এরপরে ব্রেক নিচ্ছি, খাওয়া দাওয়ার পরে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় খেলা আছে।
চারজন কমিয়ে দে, ওটা থেকে আরো চারজন কমিয়ে দে, আরো চারজন পাঁচজন কমিয়ে দে, যেন দশ। ব্যাস ব্যাস, ঠিক আছে, নাও, লাফিয়ে লাফিয়ে যাবে। হ্যাঁ? আমি যখন শুরু, নাও আঁকা নাও এবার।
না, আমি শুরু করতে বলছি। ঠিক।
আজকে আমাদের কুড়ি বছর যাবৎ আমরা এই কীর্তিচন্দ্রপুর ঈদগাহ মাঠে আমরা প্রতি বছরের ন্যায় সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করি। এই ক্রীড়া প্রতিযোগিতা আমরা চালু করেছি আজ থেকে কুড়ি বছর আগে। আমাদের প্রত্যেকটা ভাই বোন গ্রামবাসী সবাই এই প্রতিযোগীকে সাফল্য করার জন্য সবাই যে যার মতো সাধ্য মতো আমাদেরকে সাহায্য করে। আমরা সেই সাহায্যের তহবিল নিয়ে আমরা এই খেলাটাকে পরিচালনা করছি।
বলছি কী কী খেলা হয়?
এখানে আমাদের চল্লিশ রকমের আইটেম আছে।
আচ্ছা, কী কী খেলাগুলো কী কী একটু বললে ভালো।
যেমন আমাদের প্রথম খেলা হচ্ছে হাঁস ধরা। পুকুরে একটা জীবন্ত হাঁস থাকবে, সেই হাঁসকে ধরতে হবে। সামনে আমাদের একটা বড় পুকুর আছে, সেই বড় পুকুরে একটা হাঁসকে ছেড়ে দেওয়া হয়, সেই হাঁসকে আমাদের ধরা হয়। যে ধরবে সে প্রতিযোগিতায় সে বিজয়ী হবে। সাঁতার প্রতিযোগিতা। তারপরে আমাদের সাঁতার প্রতিযোগিতা হয়। আমাদের একসঙ্গে দশ বারোটা ছেলে, তার সঙ্গে আরও মানে বাইরের যারা সব ছেলেপুলে আসে তাদেরকে নিয়ে আমরা প্রতিযোগী করি। যে ফার্স্ট হয় তাদেরকে আমরা প্রাইজ দিই।
বলছি আপনি কী দায়িত্বে আছেন?
আমি এই কমিটির একজন সদস্য।
আপনার নাম?
আমার নাম তাজউদ্দিন খান,
বাড়ি?
বাড়ি এই কীর্তিচন্দ্রপুর, নৈসরাই, আরামবাগ, হুগলি।